আসসালামু আলাইকুম, আমি লাহাদ ল্যাপটপ প্যালেসের পক্ষ থেকে আজকের একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের আমাদের 1 থেকে 2 দিন পরেই আমাদের happy new year. Happy new year উপলক্ষে একটি দুর্দান্ত অফার নিয়ে আসছি লাহাদ ল্যাপটপ প্যালেসের পক্ষ থেকে। আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A3। So আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে সব ল্যাপটপ আমরা সেল করে থাকি, আমরা দেশের বাইরের ইউজ ল্যাপটপগুলো সেল করে থাকি, সেগুলোর ভিডিও আজকে দেখাবো। প্রথমেই দেখাবো একটি 10 জেনারেশনের ল্যাপটপ, i3 10 জেনারেশনের একটি ল্যাপটপ। এটা কিন্তু 15.6 display, i3 10 gen, 512 SSD, 8 GB RAM. ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা আমাদের এখানে প্রাইস। এটা কিন্তু অফার মূল্য। তারপরে একটি ম্যাকবুক দেখাচ্ছি, এটা কিন্তু 2015 ম্যাকবুক প্রো সিরিজের একটি ল্যাপটপ, 2015, 8 GB RAM, 256 SSD, Core i5-এর একটি laptop, backlit keyboard, retina display দিয়ে 2 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 45,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা কিন্তু একটি 10 জেনারেশনের laptop, i5 15.6 display, Core i5 10 জেনারেশনের একটি ল্যাপটপ, এটা র্যাম আছে 8 GB, 128 SSD, 1 terabyte hard disk. ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 35,900 টাকা, মাত্র 35,900 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা কিন্তু একটি 11 জেনারেশনের laptop, open box laptop, HP EliteBook 840 G8, 16 GB RAM, 512 GB SSD, face lock, finger lock সব ইনেবল আছে, কিবোর্ডে ব্যাকলিট আছে। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 48,500 টাকা, মাত্র 48,500 টাকা। তারপরে বন্ধুরা ওয়ার্ক স্টেশনের একটি ল্যাপটপ দেখাবো। একটি কিন্তু এটা জেডবুকের work station laptop, Core i5 8 gen, আর 16 GB RAM, 256 GB SSD. এটা কিন্তু 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এই ল্যাপটপটি ভারী যে কোনো কাজ করতে পারবেন। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 35,900 টাকা, মাত্র 35,900 টাকা। সাথে কিন্তু একটি অরিজিনাল ব্যাগ, একটি অরিজিনাল চার্জার আমাদের তরফ থেকে গিফট থাকবে। তারপর একটি কোর i7-এর 10 জেনারেশন দেখাবো এলিট বুক সিরিজের। এটা কিন্তু HP EliteBook 840 G7, i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, digital finger print available আছে। এটা কিন্তু কিবোর্ড ব্যাকলিট। ল্যাপটপটির দাম নিচ্ছি 49,500 টাকা, মাত্র 49,500 টাকা। তারপরে দেখাচ্ছি HP EliteBook 840 G7, i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD. এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 41,900 টাকা, মাত্র 41,900 টাকা। তারপরে দেখাবো একটি G7-এর রাইজেন সিরিজের একটি প্রসেসর, HP EliteBook 845 G7। এটা কিন্তু রাইজেন 5 প্রোর একটি প্রসেসর, রাইজেন 5 প্রোর একটি প্রসেসর, র্যাম আছে 16 জিবি, এসএসডি 256 জিবি। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 37,900 টাকা, মাত্র 37,900 টাকা। তারপরে বন্ধুরা যে ল্যাপটপটা দেখাবো সেটা কিন্তু একটি বাংলাদেশের জাতীয় মডেল HP EliteBook 840 G6, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনের একটি ল্যাপটপ। দাম নিচ্ছি মাত্র 28,900 টাকা, মাত্র 28,900 টাকা। এগুলো কিন্তু সব অফার মূল্য থাকতেছে। তারপরে দেখাবো একটি ব্যাটারি ব্যাকআপ প্রচন্ড পরিমাণে বেশি একটি ব্যাটারি ব্যাকআপ সহ একটি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 7490। এই ল্যাপটপটির মডেল হচ্ছে 7490 ডেল ল্যাটিটিউড। এসএসডি আছে 256, র্যাম আছে 8 GB, i5 8 generation, finger lock, face lock enable আছে। ল্যাপটপটির দাম নিচ্ছি 27,500 টাকা, 27,500 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের একটি জাতীয় মডেল HP EliteBook 840 G3, জাতীয় ল্যাপটপ বলা যায়, খুব স্লিম বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, যে কোনো ভারী কাজ এটা দিয়ে করতে পারবেন। দাম নিচ্ছি মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা। তারপরে একটি ল্যাপটপ দেখাচ্ছি, সেটা হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের X280, i5 8 generation, 13.3 display, একদম স্লিম একটি বইয়ের মতো পাতলা একটি ল্যাপটপ, টাইপ সি চার্জার এটাই পাবেন। এটা কিন্তু Core i5 8 gen, 16 GB RAM, 256 SSD, i5 8 gen। দাম নিচ্ছি 27,500 টাকা। তারপরে কিছু কম দামি ল্যাপটপ দেখাবো, যেগুলো দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং বলেন, যে কোনো কাজ করেন, এগুলো করতে পারবেন। একটি lenovo একটি ওয়ার্ক স্টেশন ল্যাপটপ দেখাবো, i7 4 generation, RAM আছে 8 জিবি, 128 জিবি এসএসডি। ল্যাপটপটির দাম নিচ্ছি 17,900 টাকা, 17,900 টাকা। তারপরে দেখাবো lenovo ThinkPad T470s, i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD। দাম নিচ্ছি মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে lenovo, সরি, এটা হচ্ছে আসুসের i3 7 জেনারেশনের একটি ল্যাপটপ, 256 GB SSD, i3 7 gen, 4 GB RAM। দাম নিচ্ছি 15,500 টাকা, 15,500 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে একটি ছোট ডিসপ্লের একটি ল্যাপটপ। এটা কিন্তু 840 G7, ডিসপ্লেটা 13.3, 8 জিবি র্যাম, 256 এসএসডি। দাম নিচ্ছি 35,900 টাকা। মাত্র 10 জেনারেশনের ল্যাপটপ 35,900 টাকা পেয়ে যাবেন। আমাদের দোকানের লোকেশন আবার বলে দেয়, আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A3। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের রিটার্ন পলিসি আছে, তারপরে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আবার দোকানের লোকেশন বলে দেয়, খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A3। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।